Assalamu Alaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? It's me boys MS Rahad Sheikh and welcome to my YouTube channel, welcome to my another vlog video guys. তো আজকের ভিডিওটাই প্লে হচ্ছে জুমার দিনে। তো সকলকে জানাই জুম্মা মুবারক। এবং আজকে যেহেতু জুম্মার দিন, তো সকলের অনেক কাজ কাম আছে। যারা ব্যাচেলর সাধারণত তাদের জন্য অনেক কাজ, অনেক কিছু করা লাগে। ফ্যামিলি থাকলে তাদেরও কাজ আছে যদি করে আর কি। তো যাই হোক, অত কথায় না যাই, আমি আছি এই মুহূর্তে রূপসা উপজেলা কাজদিয়া যে হাই স্কুল মাঠটা, ওইখানে আছি গাইজ। তো আজকে জুমার দিন, তো ব্লগ বেশি বাড়াবো না। তো আজকে বেরিয়ে পড়লাম, দেখতে পারতেছেন রোদ্রে একেবারে ফেস পুরো এমনি কালা, আরও বেশি স্কিন একেবারে পুড়ে গেছে। তো আছি আমি এই মুহূর্তে কাজদিয়া। তো কাজদিয়া দেখতেই পারতেছেন এই যে মাঠের পাশে একেবারে ফিতা দিয়ে লাইন করে দিছে। এটি হচ্ছে ফুটবল মাঠ গাইজ। এই যে আমি গোলকিপারটা জুম করে দেখাচ্ছি, এই যে গোলকিপার আছে এখানে, আর এইদিকে আছে এই যে স্টেজ করতেছে। প্রতিনিয়তই খেলা চলতেই থাকে। আর শুক্রবার একটু অন্যরকমভাবে বড় করে খেলা করে। আর এখানে আছে দেখেন ক্রিকেট প্র্যাকটিসের জন্য স্পেস তৈরি করছে, এখানে প্রতিনিয়ত প্র্যাকটিস করতেই থাকে। দেখতেই পারতেছেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, এখন প্র্যাকটিস করতেছে। আর গাইজ এখন অনেক রোদ্দুর গাইজ, প্রচুর পরিমাণে রোদ্দুর, দেখতেই পারতেছেন বাইরে অনেক ডিগ্রি সেলসিয়াস। তো যার কারণে পুরো একেবারে শেষ। আর মাঠটাও অনেক বড়, বিশাল। আর এই যে সেই হাই স্কুলটা, এই হাই স্কুলের পাশেই হচ্ছে সেই মাঠ। তো আর গাইজ এখন আর কথা বাড়াবো না। তো রৌদ্র বাড়তেছে আর একেবারে পুরে তেল তেলে কালা হয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখন যাই, আমারও কিছু কাজ আছে বাজারের দিকে, এগুলো সেরে বাসার দিকে যাব। তো চলেন গাইস। তো গাইস আমি একটু বাজারে আসলাম, বাজারে এসে কলমি শাক খোঁজাখুঁজি করতেছিলাম, কলমি শাক অবশেষে পেয়েছি। তো এই
ও গাইস, শাক খুঁজতে খুঁজতে কি সুন্দর কলমি শাক পাইয়েছি। ওই দেন, ওরে বাবা, লম্বা লম্বা সাইজ লাউ পাইছি দে। ওরে বাবা, কতগুলো নেবো বাবা, বাচ্চারা আবার দেখ কুমড়ো নিয়ে লাফালো।
And I was running far away. Would I run off?
তো গাইজ এখন বাসার কাছাকাছি চলে আসছি। তো কিছু শ্যুট ছিল, যার কারণে একটু এখানে হাই স্কুল ছিল, সেখানে গেছিলাম। তো গাইজ ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো শেষ করার আগে আপনাদেরকে বলে নিই গাইজ, তো বেরোইতে চাইছিলাম দুই তিন ভাই মিলে, তো একা একা বেরোইছি, যার কারণে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, যার কারণে আমি দুঃখিত গাইজ। সাথেই থাকেন। তো আপনারা আমার অল্প সাবস্ক্রাইবার, তো আপনারা প্রতিনিয়ত ভালোই সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমাকে, আর এভাবেই সাপোর্ট করে যান। অবশ্যই আমিও চেষ্টা করে যাব, অবশ্যই আল্লাহর রহমতে একদিন না একদিন সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ, আপনারা যদি এভাবে সাথে থাকেন। তো গাইজ আর কথা না বাড়িয়ে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আর জুম্মার দিন তো, জুম্মার দিন যেহেতু বাসায় গিয়ে ফ্রেশ হইতে হবে, আপনারাও ফ্রেশ হয়ে নেন, অনেক বেজে গেছে, এখন বাসার দিকে যাব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন ভুল ত্রুটি হলে। এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।